লোকসভা ভোটের মুখে আজ বিজেপিতে যোগ দিলেন কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে প্রবেশ করেছিলেন বিজেপি নেতা এবং কলকাতা পৌরসভার কাউন্সিলর সজল ঘোষ ও বিজেপি নেতা তমাকো ঘোষ।
এটা সৌভাগ্যের, এরকম একজন মানুষকে সান্নিধ্য পাবো আমি, আমার দল, দুটোই সৌভাগ্যের। আপনাদের উপস্থিতি বুঝিয়ে দেয় যে উনি কতটা গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ লোক সবসময় গুরুত্বপূর্ণ হন, হ্যাঁ। আর বিজেপি তাকে যেভাবে গ্রহণ করছে তাতে আপনারাও বোঝেন যে স্বাভাবিকভাবে তাকে দল কাজে লাগাবে, হ্যাঁ। এবং মানুষের চোখে উনি অনেকটা দেবতার মতন, ফলে আমরা মনে হয় বিজেপিও সমৃদ্ধ হবে। এবং ওনার যে লড়াইটা অন্যায়ের করাপশানের বিরুদ্ধে, যার জন্য একটা বড় প্ল্যাটফর্ম যেভাবে উনি খুঁজছেন, আমার মনে হয় সেটা উনি পেয়ে গেলেন।
আমি এসেছি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়কে নিতে। আমি নিয়ে যাব ওনাকে আমাদের পার্টি অফিসে এবং সেখানে অ্যারাউন্ড 12টা নাগাদ ওনার জয়েনিং হবে। আমাদের সম্মানীয় প্রেসিডেন্ট, এলওপি এবং আমাদের ইনচার্জ মঙ্গল পান্ডেজি এবং সমস্ত কার্যকর্তারা থাকবেন ওখানে। এবং তারপরে আমরা আমাদের একটি টিম আমরা সন্দেশখালি যাব।
আজকেই অভিজিৎ গাঙ্গুলিও কি যাবেন?
না,
আচ্ছা।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে আপনি এখন মানে কি তাকে পুষ্পস্তবক?
ওনাকে পার্টি থেকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে ওনাকে নিয়ে যাওয়ার জন্য। আমাদের আরও আমাদের কার্যকর্তারা আসছেন, আমরা একসাথে ওনাকে রিসিভ করে আমরা মানে এসকর্ট করে নিয়ে যাব। তাপস দা অত্যন্ত ইম্পর্টেন্ট সিনিয়র একজন নেতা, এক্স টিএমসি, এবং সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে তাপস দা অত্যন্ত স্বচ্ছ মানুষ। টিএমসির মধ্যে মানে ওই বড় হাইড্রেনের মধ্যে থেকেও এত স্বচ্ছ থাকা, তাই জন্যই আমাদের পার্টি পিক অ্যান্ড চুজ করে এরকম নেতৃত্বকে আসতে দিচ্ছেন। এটা কিন্তু ভাবার কোনো কারণ নেই কি যে চাইবে সেই বিজেপিতে জয়েন করবে। তাপসদা অত্যন্ত সিনিয়র, অত্যন্ত সম্মানিত এক ব্যক্তি, সবাই সম্মান করেন, যে কোনো পার্টির মানুষ তাকে সম্মান করে। আর জাস্টিস গঙ্গোপাধ্যায়ের ব্যাপারে তো আলাদা করে কিছু বলার নেই। মানে আমি প্রথম দিন থেকেই বলে আসছি এবং বাংলার মানুষ যে শ্রদ্ধা, যে ভরসা, যে সম্মান ওনার ওপর আছে, আজকে ওনার মতো মানুষ আমাদের পার্টিতে জয়েন করছেন, আমরা উচ্ছ্বসিত।